আরে বিন্দু মাসি যে কি খবর আপনি তো আর এখন বিন্দু মাসির হাতের পান খেতে আসেন না তাই বাড়ি বয়ে আপনাকে পান খাওয়াতে এলো সম্পর্কটা এখানেই শেষ করে দিলেন সামন্ত মশাই এ তুমি কি বলছো মাসি তোমার সঙ্গে আমার সম্পর্ক কি আজকে আমি আগে যেমন তোমায় ভালোবাসতাম এখনো তেমনি ভালোবাসি এর চেয়ে বেশি বলার আগে আপনার লোকদের সরে যেতে বলুন শান্ত মশাই দেখলে তোমার সঙ্গে আমার সম্পর্কটা এখনো কেমন মধুর গার্ডদের সামনে তুমি আমায় গালাগাল দিলে না বাদ দেবো আমি জীবনে অনেক হারামি দেখেছি কিন্তু আপনার মতো এক পিসও দেখিনি এই যে সাদা ধুতি পাঞ্জাবি পরে মন্ত্রী হয়ে হিল্লি দিল্লি ঘুরে বেড়াচ্ছেন কার জন্যে আমার জন্যে এই বিন্দুবাসীর জন্যে ভোটের সময় বুথের সামনে বোমা ফেলে ছাপ্পা মেরে